সবাইকে প্রণাম জানিয়ে আবার আজকের সংখ্যাটা শুরু করছি। আমরা আগের দিন দেখেছিলাম যে যুধিষ্ঠিরের অনুরোধে মার্কণ্ডেয় মুনি যুধিষ্ঠিরকে এই সহস্র চতুর্যুগের শেষে যখন মহাপ্রলয় আসবে, সেই মহাপ্রলয় কিভাবে আসবে আর কিভাবেই বা নতুন সৃষ্টি শুরু হবে তার একটা বর্ণনা দিচ্ছেন। আমরা আগের দিন দেখছি মার্কণ্ডেয় মুনি বলে চলেছেন, সেই যুগান্তে জলে স্থলে আকাশে খুব অল্পই প্রাণী বেঁচে থাকবে, চতুর্দিকে প্রচন্ড তাপে জ্বলতে থাকবে, নক্ষত্রগুলির প্রভাব ক্ষীণ হয়ে যাবে, গ্রহগুলি উল্টো পথে চলতে শুরু করবে, প্রচন্ড ঝঞ্ঝা মানুষকে ব্যাকুল করে তুলবে, আর ঘন ঘন উল্কাপাত ভয়ানক ভবিষ্যতের ইঙ্গিত দেবে। এক সূর্যের সঙ্গে আরো ছয় সূর্য প্রচন্ড তাপ বিকিরণ করবে, মানে সূর্যের তাপ সাত গুণ বেড়ে যাবে, তুমুল বজ্র বিদ্যুৎ শুরু হবে, চতুর্দিক আগুনে জ্বলতে থাকবে। এই অবধি আমরা আগের দিন দেখেছিলাম। আর মার্কণ্ডেয় মুনি সেই বর্ণনাই এখনো দিয়ে চলেছেন। শস্যাণি চ ন রক্ষন্তি যুগান্তে পর্যুপস্থিতে, সেই যুগান্ত যখন উপস্থিত হবে তখন শস্য আর উৎপাদন হবে না, মানুষের আর খাওয়া জুটবে না। এদিকে অভীক্ষ্ণং ক্রূরবাদিন্য পুরুষা রুদিত প্রিয়া, স্ত্রীগণ হবেন অভীক্ষ্ণং অর্থাৎ তীক্ষ্ণ ক্রূরভাষী এবং রুদিত প্রিয়া মানে তারা কান্নাকাটি খুব পছন্দ করবে। সুদৈশন্তি চ পতিন, এমনকি তারা পতিকে মানে তাদের স্বামীদের হত্যাও করতে পারে স্ত্রী স্ত্রীরা। পুত্রান অপাশ্রিতা, পুত্রদের সাহায্য নিয়ে প্রয়োজন হলে স্ত্রী স্বামীকে হত্যা করবে। আর ওদিকে অপরবাণী মহারাজ সূর্য রাহুর পশ্যতি, অপরবাণী অর্থাৎ পর্বণ ছাড়াই, অর্থাৎ অমাবস্যা ছাড়াই সূর্য গ্রহণ হতে শুরু করবে। এর মানে হচ্ছে এই যে আমাদের পরিমণ্ডল, পৃথিবীর পরিমণ্ডল এত বিদূষিত হয়ে যাবে যে মাঝে মাঝে সূর্যটাকেই দেখা যাবে না, আকাশের তারাদের দেখা যাবে না, এই হবে পরিস্থিতি।
এদিকে আরো কি হবে? নির্ঘাত বায়সা নাগা শকুনা সমৃগ দ্বিজা রুক্ষ বচ বিমক্ষন্তি যুগান্তে পর্যুপস্থিত। সেই যুগান্ত যখন উপস্থিত হবে তখন কাক, সাপ, শকুন ইত্যাদি কর্কশ প্রাণী চতুর্দিকে চিৎকার করতে থাকে। মিত্র সম্বধীন চাপি সংতক্ষন্তি নরাস্তদা। আত্মীয় বন্ধু সবাই সবাইকে ছেড়ে চলে যাবে, মানুষের আপন বলতে আর কেউ থাকবে না। এমনকি উনি এও বলছেন, হা তাত হা সুতেত্তেবং তদা বাচা সুদারুণা। চারিদিকে হা পিতা হা পুত্র এইরকম কান্নাকাটি উঠতে থাকবে। সেই সময় তত তুমুল সংঘাতে বর্তমানে যুগক্ষয়ে, সেই অবস্থায় এক তুমুল দৈব সংঘাতের সঙ্গে এই যুগ শেষ হয়ে যাবে এবং প্রলয় শুরু হবে। সেই প্রলয় চলতে থাকবে। প্রলয়ের পরে সমস্ত পৃথিবী জলে নিমজ্জিত হবে। তারপরে আমরা এর আগে দেখেছি স্বয়ং নারায়ণ মার্কণ্ড মুনিকে বলেছেন যে যতদিন না প্রজাপতি ব্রহ্মা তার অনন্ত তপস্যা থেকে জেগে ওঠেন ততদিন অপেক্ষা করো। আর তারপরে ব্রহ্মা এবং নারায়ণ দুজনে একাত্ম শরীর হয়ে আবার নতুন করে সৃষ্টি শুরু করবেন। সেই সৃষ্টি যখন শুরু হবে তখনকার বর্ণনা দিচ্ছেন মার্কণ্ড মুনি। তখন কি হবে? দ্বিজাতি পূর্বক লোক ক্রমেণ প্রভবিষ্যতি। দ্বিজাতি পূর্বক লোক মানে এই সমাজ যেটা দ্বিজাতি, প্রথমে ব্রাহ্মণ বর্ণ, তারপরে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটে বর্ণ। প্রথম বর্ণ হচ্ছে ব্রাহ্মণ বর্ণ। সেই ব্রাহ্মণ বর্ণ থেকে শুরু করে এই মানুষ, এই লোক, এই মানুষের সমাজ, মানুষের সভ্যতা আবার ক্রমে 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 প্রভবিষ্যতি, আবার মানুষের সভ্যতা বেড়ে উঠবে। তত কালান্তরে অন্যস্মিন পুনর্লোক বিবৃদ্ধয়ে। তখন কালান্তরে সেই আবার নতুন কল্পে পুনর্লোক বিবৃদ্ধয়ে আবার এই মানুষ, মানুষের সমাজ, মানুষের সভ্যতা বৃদ্ধি পাবে, ভবিষ্যতি হবে। পুনর্দৈবম অনুকূলং যদৃচ্ছয়া, দেবতাদের আনুকূল্যে, দেবতাদের যেরকম ইচ্ছে সেইভাবে আবার নতুন করে মানব সভ্যতা, মানুষের জাতি সৃষ্টি হবে।
তারপরে উনি একটা কথা বলছেন মার্কণ্ডেয় মুনি, যদা সূর্যস্য চন্দ্রস্য তথা তিস্য বৃহস্পতি একরাশৌ সমস্যন্তি। এই জিনিসটা মনে রাখতে পারলে ভালো হয়। উনি বলছেন যেদিন সূর্য, চন্দ্র এবং পুষ্যা নক্ষত্র এবং বৃহস্পতি গ্রহ একরাশৌ সমস্যন্তি, অর্থাৎ এমন একটা দিন যেদিন সূর্য, চন্দ্র, পুষ্যা নক্ষত্র, আমাদের কর্কট রাশির একটি নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র, এবং বৃহস্পতি গ্রহ, এরা এক রাশৌ মানে এক সরল রেখায় আসবে, সমস্যন্তি এক সরল রেখায় আসবে, সেই দিন প্রপৎস্যতি তদা কৃতম, সেই দিন আবার কৃতযুগ বা সত্যযুগের শুরু হবে। এখানে যদি কেউ জানতে চান যে সেই দিনটা কবে, আপনারা যে কোনো এই জ্যোতির্বিদ্যা মানে অ্যাস্ট্রোনমির কোনো বইপত্র খোঁজাখুঁজি করলে দেখবেন যে প্রতি বারো বছর বারো বছরে একবার এই ঘটনাটা অল্প সময়ের জন্য ঘটে। সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং পুষ্যা নক্ষত্র এক সরলরেখায় আসে, অর্থাৎ সত্যযুগ শুরু হবে এইরকম একটা দিনে যখন এই চারটি নক্ষত্র এবং গ্রহ এক সরলরেখায় আসে। এবং তারপরে কি হবে? কালবর্ষী চ পর্জন্য, মানে তখন মেঘ আবার কালবর্ষী মানে যখন বর্ষাকাল তখন মেঘ আবার বৃষ্টি দেবে। এছাড়া নক্ষত্রাণি শুভানি চ, আকাশে নক্ষত্র আবার তাদের উজ্জ্বল দীপ্তি ফিরে পাবে। তার মানে বৃষ্টি যদি হয় তার মানে আমাদের পরিমণ্ডল আবার পরিষ্কার হয়ে যাবে, আবার আমরা নক্ষত্র উজ্জ্বল আকাশে উজ্জ্বল নক্ষত্রগুলোকে দেখতে পাবো। এবারে এইখানে এসে মার্কণ্ডেয় মুনি কল্কি অবতারের কথা বলছেন। আমাদের আমরা অনেকেই এই কল্কি অবতার নামটা শুনেছি, আমরা জানি কলিযুগের শেষে কল্কি অবতার আসবে। আর এই সোশ্যাল মিডিয়া ঘাটলে মাঝে মাঝেই দেখা যায় যে কল্কি অবতার কবে আসবেন, কেন আসছেন না এখনো, আমরাও বসে আছি তার জন্য, আর পারা যাচ্ছে না। যাই হোক, তা কল্কি অবতার কবে আসবেন, উনি কি করবেন সে সম্বন্ধে ব্যাসদেব কি বলেছেন সেটা শোনা যাক। ব্যাসদেব বলছেন, এই যখন মহাপ্রলয় শুরু হবে তখন শেষ কলিযুগের যেটুকু বেঁচে থাকবে সেটাকে তো সংহার করতে হবে।
তারপরেই মহাপ্রলয় এবং তারপরেই নতুন করে সৃষ্টি। এই কাজটা করবেন সবসময় কোনো একজন অবতার। সেটা আমরা চিরকাল দেখেছি, মৎস্য অবতার, কুর্ম অবতার, বরাহ অবতার, সবাই এই কাজটা করেছেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজে বলে গেছেন, সম্ভবামি যুগে যুগে, আমি যখন দরকার আমি নিজেই উপস্থিত হব। তা কল্কি অবতারের কথা বলছেন মার্কণ্ড মুনি। কল্কি বিষ্ণু যশা, বিষ্ণু অংশে কল্কি নাম দ্বিজ কাল প্রচোদিত উৎপৎস্যতে মহাবীর্য মহাবুদ্ধি পরাক্রম সম্ভূত সম্ভল গ্রামে ব্রাহ্মণাবসথে শুভ। অর্থাৎ কোন এক শুভ সূচি ব্রাহ্মণের ঘরে সম্ভল গ্রামে সম্ভূত উনি আসবেন বিষ্ণু অংশে কল্কি নামে একজন ব্রাহ্মণ, তিনি জন্ম নেবেন উৎপৎসতে, তিনি উৎপন্ন হবেন কাল প্রচোদিত, মহাকালের এই বিধান, এবং তিনি হবেন মহাবীর্য মহাবুদ্ধি পরাক্রম, তার হবে মহান বীর্যবান এবং মহাবুদ্ধিমান এবং মহাপরাক্রমশালী হবেন এই বিষ্ণু যশা কল্কি। এখানে হয়তো কেউ কেউ ভাবছেন এই সম্বল গ্রামটা কোথায়। এটা বলি, সম্বল গ্রামটা কিন্তু খুবই পরিচিত একটা জায়গা। এটা ঋষিকেশ হরিদ্বার দেরাদুন থেকে দিল্লি কুরুক্ষেত্র যাওয়ার যে পথ, এখন সেটা হাইওয়ে হয়ে গেছে। এই পথে দিল্লির কাছাকাছি মিরাট আর মুরাদাবাদের মাঝখানে সম্ভল নামে এই জায়গাটা। এটা একটা অতি অতি প্রাচীন জনপদ, এমনকি ত্রেতা যুগের রামায়ণেও এর উল্লেখ আছে। সেই গ্রামে নাকি কল্কি কল্কি অবতারের জন্ম হবে। এবং উনি কিরকম হবেন ব্যাসদেব বলছেন, মনসা তস্য, উনি চাইলেই ধ্যানে মনেই সর্বাণী বাহনান অন্য যুধানি চ, যে কোনো রকম বাহন, রথ, বিমান, অন্য যুধান, অন্য যে কোনো রকম আয়ুধ মানে যুদ্ধ করার অস্ত্র শস্ত্র যা কিছু প্রয়োজন, উপস্থাস্যন্তি যোধাস্য শস্ত্রাণি কবচানি চ, উনি ধ্যানে চাইলেই সব রকম বাহন, অন্য আয়ুধ, যোদ্ধা মানে যারা যুদ্ধ করবে সৈন্য, শস্ত্রাণি অস্ত্রশস্ত্র, কবচানি মানে বল বর্ম, সৈন্যরা যেসব বর্ম পরে যুদ্ধ করে, সমস্ত কিছুই উপস্থাস্যন্তি মনসা তস্য, উনি ধ্যানে চাইলেই উপস্থিত।
আর তিনি হবেন স্বধর্ম বিজয়ী রাজা চক্রবর্তী ভবিষ্যৎ। অর্থ বোঝাই যাচ্ছে উনি হবেন রাজ চক্রবর্তী ধর্ম বিজয়ী। আর তিনি কি করবেন? সচেমং সংকুলং লোকং, উনি এই জরাগ্রস্ত যে পৃথিবী তাকে সমস্ত সংহার করে প্রসাদম উপনেষ্যতি। উত্থিত ব্রাহ্মণ দীপ্ত ক্ষয়ান্ত কৃত উদারোধ, তিনি এই জরাগ্রস্ত জগৎকে আবার সুখদায়িনী করে তুলবেন। কলিযুগকে শেষ করে আবার সত্যযুগের প্রারম্ভের জন্য সেই দীপ্ত ব্রাহ্মণের আবির্ভাব হবে। সেই দীপ্ত ব্রাহ্মণ মানে সেই কল্কির আবির্ভাব। এই আরম্ভ ওনার কাজই হবে কলিযুগের যেটুকু পড়ে আছে সেটাকে শেষ করে আবার সত্যযুগকে ফিরিয়ে আনা, এটাই হবে সেই কল্কি অবতারের কাজ। আর উনি করবেন সংক্ষেপক হি সর্বস্ব যুগস্য পরিবর্তন। তিনি যেটুকু কলিযুগ পড়ে আছে তার সমস্ত সংহার করে, সংক্ষেপক সংহার করে সত্যযুগ প্রবর্তন করবেন। আর উনি সর্বত্র গতান ক্ষুদ্রান ব্রাহ্মণই পরিবারিত, পরিবারিত মানে সঙ্গে নিয়ে, পরিজনদের সঙ্গে নিয়ে ক্ষুদ্র ব্রাহ্মণ, উনি সামান্য কয়েকজন ব্রাহ্মণকে নিয়ে সর্বত্র গতান সমস্ত পৃথিবী গিয়ে জয় করবেন। সমস্ত পৃথিবী সামান্য কয়েকজন ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে উনি জয় করবেন। আর উৎসাহ উৎসাহ ঈশ্বরতি তদা সর্বম ম্লেচ্ছ গণান দ্বিজ, সঙ্গে নিয়ে তিনি সমস্ত পৃথিবীতে যত ম্লেচ্ছ অধার্মিক আছে সবাইকে উৎখাত করবেন। এই হবে কল্কি অবতারের কাজ। এবং সমস্ত ম্লেচ্ছ অধার্মিকদের উৎখাত করে নতুন সত্যযুগ প্রতিষ্ঠা করে তারপরে উনি কি করবেন? স্থাপয়িত্বা চ মর্যাদা স্বয়ম্ভুবিহিতা শুভা, স্বয়ম্ভু ব্রহ্মের যে নিয়ম সেই অনুযায়ী উনি আবার এই মর্যাদা মানে ধর্ম স্থাপন করবেন, করে তারপরে বনং প্রবেশতি, উনি বনে প্রবেশ করবেন। সেই পুণ্য যশ কর্ম রমণীয়ং প্রবেশতি, অর্থাৎ সেই পুণ্য যশ কর্ম কল্কি অবতার তার এই কর্মজীবন শেষ করে আবার তিনি বনে প্রবেশ করবেন, মানে তিনি বানপ্রস্থ গ্রহণ করবেন। উনি আরো একটা কাজ করবেন, কৃষ্ণ জিনানি শক্তিশ্চ ত্রিশূলান অন্য আয়ুধানি চ। আমাদের সনাতন ধর্মের কতগুলো প্রতীক আছে। একটা হচ্ছে কৃষ্ণ জিনানি, কৃষ্ণ মৃগের চর্ম, শক্তি বলে এক ধরনের অস্ত্র যেটা অনেকটা বর্ষা বা বল্লমের মতো দেখতে, আর ত্রিশূল, ত্রিশূল যেটা সনাতন ধর্মের এটা প্রতীক, এটা তো সবাই জানে। আর অন্য আরো কিছু এই ধরনের আয়ুধ, কৃষ্ণ জিনানি শক্তিশ্চ ত্রিশূল অন্য আয়ুধানি চ স্থাপয়ন দ্বিজ শার্দুল দেশেষু বিজিতেষু চ। উনি দেশে এবং বিজয় করা, জয় করা সমস্ত পৃথিবীতে উনি এই সনাতন ধর্মের প্রতীক স্থাপন করবেন। অর্থাৎ সমস্ত পৃথিবীতে তিনি আবার সনাতন ধর্মের স্থাপন করবেন। পৃথিবীতে তখন একটাই ধর্ম থাকবে, সেটা হচ্ছে সনাতন ধর্ম। যেটা সনাতন ধর্ম যখন শুরু হয়েছিল সত্য যুগে, তখনও তাই ছিল। তারপরে তত ধর্ম বিনাশ বৈ ধর্ম বৃদ্ধিস্য ভারত ভবিষ্যতি কৃতে প্রাপ্তে ক্রিয়াবাংশী জনস্তথা। তিনি এইভাবে পূর্ণ সত্য ধর্মের প্রতিষ্ঠা করবেন। আর সত্যযুগ এলে পরে তত ধর্ম বিনাশ বৈ ধর্ম বৃদ্ধিস্য ভারত, অর্থাৎ অধর্মের বিনাশ হয়ে আবার ধর্ম বৃদ্ধি হলে পরে কৃতে প্রাপ্তে সেই সত্যযুগকে পেয়ে ক্রিয়াবাংশ জনস্তথা, সাধারণ মানুষ আবার ধর্মপরায়ণ ধর্মক্রিয়ায় মন দেবে। এইভাবে মার্কণ্ড মুনি সেই যুগান্তরের বর্ণনা এবং কল্কি অবতারের কথা যুধিষ্ঠিরকে শোনালেন। শুনিয়ে সবার শেষে উনি উপসংহারে বললেন, এতত্তে সর্বম আখ্যাতম অতীত অনাগতম তথা, অর্থাৎ এই সব কথা সমস্ত সর্ব আখ্যান যা অতীতে বলা হয়েছে, কিন্তু এখনো সে সময় আসেনি, অনাগত, এখনো সে সময় আসেনি। কারণ এই কথা হচ্ছে কিন্তু দ্বাপর যুগে বসে, আর যুগ শেষ হবে সহস্র কলিযুগের পরে। সে কত লক্ষ বা কত কোটি বছর পরে তা আমরা অন্তত জানি না, হয়তো ব্যাসদেব জানতেন, মার্কণ্ড মুনি জানতেন। এতত্তে সর্বমাখ্যাতম অতীত অনাগতম তথা বায়ুপ্রোক্ত মনুষ্যত্য পুরাণম ঋষি সংস্কৃতম। অর্থাৎ যুধিষ্ঠিরকে বলছেন, এই সেই সমস্ত বহু পুরানো কথা যা বায়ুপ্রোক্তম পবনদেব দ্বারা কথিত, মনুস্মৃত স্বয়ং মনুস্মৃতিতে রচিত, পুরাণং ঋষি সংস্তুতম পুরাণের ঋষিগণের স্তুতির অংশ, সেই আখ্যান কল্কি অবতারের আখ্যান তোমাকে শোনালাম। যে কল্কি অবতার যখন শোনাচ্ছেন তখন কিন্তু কল্কি অবতার এখনো অনেক দূরের কথা, অনেক ভবিষ্যতের কথা। এই হচ্ছে গিয়ে মার্কণ্ড মুনির বর্ণনা যে প্রলয়কাল যুগ শেষ কিভাবে হবে, তখন মানুষ কিরকম হবে, প্রকৃতি কিরকম হবে, রাজা বা শাসকরা কিরকম হবে, ধর্মের কি অবস্থা হবে, তারপরে কিভাবে সেই প্রলয় আসবে, প্রলয়ে কিভাবে পৃথিবী ধ্বংস হবে এবং কল্কি অবতার এসে উনি কি করবেন, এই হচ্ছে মার্কণ্ডেয় মুনির মার্কণ্ডেয় মুনির মুখে যুগান্তের কথা। এই অংশটা আমরা আজকে এখানেই শেষ করব। এর পরের অংশে আবার আগামী।